হ্যাঁ কাজল, এসব কি?
আয়।
ওরে বাবা রে, বাঁচাও!
এই সাগর দাঁড়া, আরে দাঁড়া।
ছাড় আমাকে, ছাড় বলছি কাজল, ছাড়, ছাড় আমাকে, ছাড়। ওরে বাবা রে, ছাড়।
এই সাগর, শোন শোন।
কি? না
এই নে,
বুবু, আবারও সেই পিঠা।
বাবা বানাতে বলেছে।
হুম, প্রতিদিন পিঠা খেতে ভালো লাগে, অন্য কিছু করতে পারিস না?
এই
তাই এটা কি?
পিঠা মা বানিয়েছে, এর চেয়ে তোর বুবুর হাতের পিঠা অনেক ভালো। এত গল্প না করে খেতে থাক।
বাবা খাবে না?
আমার খাওয়া অনেক আগেই শেষ। এতক্ষণে নাস্তা খাচ্ছিস? এত বেলা করে ঘুম থেকে উঠলে চাকরি বাকরি করবি কিভাবে?
বাবা পরীক্ষা দিয়ে নেই তারপর।
এই এই
কি? আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বাবা, বাবা, এই নাও।
হ্যাঁ এনেছিস? দে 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 দে।
তুমি কি বাবা বুবুর ভয়ে এই গলিতে এসে সিগারেট খাচ্ছ?
আর বলিস না, সিগারেট আমার হাতে দেখলে তোর বোন যেভাবে চোখ পাকায়, সিগারেটের মজাটাই নষ্ট হয়ে যায়।
সাগর গেল কোথায়? সাগর,
দেখো না সিগারেট ছেড়ে দিতে পারো কিনা।
ছোটবেলায় সিনেমার হিরো সাজতে গিয়ে ধরেছিলাম, কিন্তু আজ পর্যন্ত ছাড়তে পারলাম না। তো তুই কিন্তু কখনো খাবি না, সিগারেট শরীরের জন্য খুব ক্ষতিকর।
আমি এসব সিগারেট টিগারেট পছন্দ করি না।
সাগর,
হ্যাঁ এই তুই বাবা, বুবু, তুই সিগারেট ফেলো ফেলো।
সাগর,
বুবু, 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 ওইদিকে যাস নে বুবু, বুবু বাবার দিকে যাস নে বুবু, বুবু, বুবু বাবার দিকে তাকানো যাবে না।
এই এই কি করছিস? আরে ছাড় না, ছাড় বলছি। বাবা, বাবা কি করছে?
বাবার কিছু হয়নি বুবু, বুবু, বুবু বাবার দিকে যাস নে বুবু, বুবু, বুবু বাবার দিকে যাস নে বুবু।
সর, সর বলছি, আহ সর না। বাবা, বাবা কি হয়েছে? মুখ ফুলিয়ে এভাবে দাঁড়িয়ে আছো কেন? তোমার মুখে কি কি হলো? কথা বলছো না কেন?
বুবু।
বাবুজি, দয়া করে আমার ইজ্জত লিবিলা, সামনের মাসে আমার বিয়া, আমারে মাফ করে দে।
এই সদাগর, এইটা কি আনছ? তোর কাছে রসি টুসি নাই? এইটা দেখি আমি ভাজা খাবো।
লিডার, তাই শহর ঘুরে ভালো কাউকে পাই নাই, তাই রাস্তা থেকে আপনার জন্য এই মেথরনিকে তুলে আনতে বাধ্য হয়েছে।
তাই বলে মেয়ে টেনে নিয়ে আসবি?
আহ লিডার, মাইন্ড করবেন না, দেশে খরা থাকলে ভরা পেটে ভাত খেতে নেই, খুদ খেতে হয়। তাই বলছিলাম কি, আজ ওকে দিয়ে কষ্ট করে ঠেকার কাজটা চালিয়ে নিন, কাল আপনার জন্য একটা সুন্দরী মেয়ে মানুষ উপহার দেবই।
আরে সদাগর, এই জন্যই তো আমি তোরে খুব বিশ্বাস করি।
আপনাদের আমি অন্ধবিশ্বাস করি, আপনি তো আমার কাছে লিডার না, আমার ব্রাদার।
ঠিক আছে, আনসর যখন ঠেকা কামটা চালায় নেই।
সাগর, সাগর, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যাওয়ার পথে আমাকে স্কুলে নামিয়ে দিয়ে যা।
চলো, শক্ত করে ধরে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই দাঁড়া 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 দাঁড়া, শোন, আমিও তোর সাথে যাব।
এই সর, সর, আমার সময় নেই। যা।
আঙ্কেল, ওকে একটু বলেন না আমাকে নিয়ে যেতে।
এই এই এত করে যখন বলছে নিয়ে নে, নিয়ে নে না।
বাবা তুমি জানো না ও। এই ওঠ।
সোনামণি।
কি হলো, থামলি কেন?
বাবা তুমি সামনে এসো, কিচ্ছু হয়নি, এসো তো।
কেন, কি হয়েছে?
এই পেছন যা। বাবা, রোজ রোজ এই সাইকেল চালিয়ে কলেজে যাওয়া বড় কষ্ট, একটা হুন্ডা কিনে দাও না।
দেব, এবার ডিগ্রিতে ফার্স্ট ডিভিশন পেলে অবশ্যই দেব।
ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় তো তুমি একই কথা বলেছিলে।
এবার সত্যি সত্যি দেব। তুই ফার্স্ট ডিভিশন পেয়ে দেখা, আমি তোকে অবশ্যই হোন্ডা কিনে দেবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এমন করছিস কেন? কি হয়েছে?
দেখো না বাবা, পেছনে বসে ও কি সব করছে।
কি করছে?
কি করেছে মানে কি করেছে সেসব কথা আমি মুখে বলতে পারবো না বাবা।
মুখে বলতে না পারলে সোজা সাইকেল চালাতে থাক। চালা চালা।
কারেক্ট, চালাও। আবার কি হলো?
দেখো না বাবা কি সব করছে।
কি করছে?
আমি এসব মুখে বলতে পারবো না।
এই বলতে না পারলে মুখ বন্ধ করে সাইকেল চালা। চল।
দেখ সাগর, আমি তোকে হোন্ডা কিনে দেওয়ার ওয়াদা করেছি, আর একবার যদি তুই এভাবে সাইকেল থামাতে থাকিস তাহলে তোর হোন্ডা ক্যান্সেল। হ্যাঁ মেয়ে, ওঠো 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 ওঠো, চালা। তাহলে তোরা যা, আমি আসি।
ঠিক আছে
আরে এই, কোথায় যাচ্ছিস? আমাকে নিয়ে যা।
যা বাবা, আমি ওকে নিয়ে ফিরতে পারবো না, ওকে তোমার কাছেই রেখে দাও।
এই দাঁড়া,
আঙ্কেল দেখুন না ও কি বলে।
কি বলছিস? ওকে নিয়ে আমি কি করব? আমার স্কুল করতে হবে না? নিয়ে যাও ওকে, যাও যাও।
এই এই পেছনে কি, সামনে।
না না, আমি পিছনে অনেক আরামে আছি।
এই এই হাত সরা, হাত সরা।
সরাচ্ছি বাবা, সরাচ্ছি।
আবার যদি পাগলামি করিস তাহলে কিন্তু
কি করবি কি করবি?
রাস্তায় সাইকেল থেকে নিচে ফেলে দেবো।
তাই নাকি? ফেলে দেখ আমি কি। তোকে আমি।
ওরে বাবা রে,
আয় হায় রে আমার সাপ।
ওঠ বলছি, ওঠ বলছি, ওঠ।
এই দাঁড়া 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 বলছি। এই এই এই, তুই কেমন ছেলে রে?
ভালো ছেলে।
আর কিছুক্ষণ শুয়ে থাকলে কি হতো?
হ্যাঁ, লোকে বাজে বলতো,
এই সুন্দর হয়েছিস বলে তোর খুব দেমাগ না?
দেমাগ তো হবেই।
শোন, শুধু সুন্দর হলে চলবে না, আমার মতো সুন্দর একটা মনও থাকতে হবে। তোর তো সব দুই নম্বরে ছাড়া কিছুই নেই।
আরে সাগর দাঁড়া দাঁড়া, তুই বুঝস না কাজল তোরে কি কইতে চায়? না তো, ও তোর লগে প্রেম করতে চায়। প্রেম? ওর সাথে প্রেম? তোর মাথা খারাপ? আরে ও তো বাচ্চা মেয়ে, পোলা পান।
কি? আমি পোলাপান? আমি পোলাপান? আমি বাচ্চা মেয়ে? আমি পোলাপান? আমি বাচ্চা মেয়ে? আমি পোলাপান?
জোরে জোরে আরো জোরে।
আমি পোলাপান? আমি বাচ্চা মেয়ে? এত বড় কথা! আমি পোলাপান? আমি বাচ্চা মেয়ে? কি? আমি পোলাপান? আমি পোলাপান? আমি বাচ্চা মেয়ে? দাঁড়া, দেখাচ্ছি মজা, আমি তোকে দেখে নেব। আমি বাচ্চা মেয়ে? আমি পোলাপান? এত বড় কথা! আমি পোলাপান? আমি
ছি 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 ছি, কি এসব?
তুই না বলেছিলি আমি বাচ্চা মেয়ে? হুম, এখন কি মনে হচ্ছে বল?
ছি।
এই, চশমা পরেছিস কেন? ভালো করে দেখার জন্য।
এই তুই ঘরে যা তো, বুবু আসছে।
আসুক, উনি আমাকে খুব ভালো করে চেনে।
এই তোর কি লজ্জা বলে কিছু নেই?
সাগর,
ওরে বাপরে, বুবু আসছে, প্লিজ তুই ঘরে যা, তুই ঘরে যা।
না, আমি যাব না। তুই কি করবি?
না না, কিছু করবো না, আমিই যাচ্ছি।
এই আরে আরে, এই দাঁড়া না।
কাজল, তুই তুই ভেতরে যা, ভেতরে যা।
আরে যাব না।
এই তোর উল্টো দিকে ঘুরে দাঁড়া। কাজল, কাজল, ওরা তোর দিকে তাকিয়ে আছে, ভেতরে যা।
তাকানোর জন্যই তো বড় বড় করেছি। তোমরা তো মেয়েদের চেহারা দিকে না তাকিয়ে শুধু এই দিকেই তাকিয়ে থাকো।
আহ, কি সুন্দর দৃশ্য, অতি সুন্দর, অতি সুন্দর।
এই শালা ঘাটের মরা, কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর, বুড়ো হয়েছে এখনো রস কামানি শালা।
কমবে কেন, মাত্র তো ষাট পার করলাম। ডাক্তার কইছে সুন্দর সুন্দর জিনিস বেশি করে দেখতে। বুড়া হয়েছে তো কি হয়েছে, মনটা তো আর বুড়া হয় নাই।
মর শালা বুড়ো।
এই, সবাই যখন দেখছে তখন তোর দেখতে অসুবিধা কি? এই বল না।
প্রেমের ফল যদি না পাকে লাগে না খাইতে জোশ, প্রেমের ফল যদি না পাকে লাগে না খাইতে জোশ। এখনো তো হয়নি তোমার প্রেমের বয়স, এখনো তো হয়নি তোমার প্রেমের বয়স।
প্রেমের সাথে বন্ধুরে আছে কি কোনো দোষ, প্রেমের সাথে বন্ধুরে আছে কি কোনো দোষ। আমি শুধু চাই যে তোমার মধুর পরশ, আমি শুধু চাই যে তোমার মধুর পরশ। ঘুম থাকে না চোখে যদি তোমাকে না দেখি, তোমায় ভাবে সারা নিশি হলো আমার কি।
এই বয়সে হয় এমনই কি বুঝলা সুন্দরী, আমারও তো ইচ্ছা করে একটু তোমায় ধরি।
বলবো কি আর মুখে দারুণ জ্বালা বুকে, বলবো কি আর মুখে দারুণ জ্বালা বুকে। আমার সঙ্গে ভাব করেছে করো না আপোষ, আমি শুধু চাই যে তোমার মধুর পরশ।
প্রেমের ফল যদি না পাকে লাগে না খাইতে জোশ,
প্রেমের সাথে বন্ধুরে আছে কি কোনো দোষ,
এখনো তো হয়নি তোমার প্রেমের বয়স।
আমি শুধু চাই যে তোমার মধুর পরশ।
দুইটি মনের মিলন ছাড়া প্রেমের মজা নাই রে, সময় মতো আমি যেন তোমায় কাছে পাই রে। বলছি দুদিন পরে তোমায় নেব ঘরে, বলছি দুদিন পরে তোমায় নেব ঘরে, ফুলের বিছানাতে হবে সুখের দিবস।
আমি শুধু চাই যে তোমার মধুর পরশ,
এখনো তো হয়নি তোমার প্রেমের বয়স।
আমি শুধু চাই যে তোমার মধুর পরশ।
এই দাঁড়াও, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও।
আরে মাস্টার সাহেব যে মাস্টারি সাইরা আবার লিডার হইলেন কবে?
এই অসভ্য, বাজে কথা রেখে ওকে ছেড়ে দাও।
দেখেন মাস্টার সাহেব, মাস্টারি করেন বইলা আমরা আপনার গুরু মানি। আমগো কাছে বাধা দিলে আপনার মাস্টারি ডাক্তার বানায় ঝাড়ু দিয়া দিমু। হ্যাঁ
তবু আমি এই মেয়েকে নিয়ে যেতে দেব না।
দেখেন মাস্টার সাহেব, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, আপনার ঘরে কিন্তু জোয়ান মাইয়া আছে। যান, সোজা বাড়ি চইলা যান, পেছনের দিকে একবারও তাকাইবেন না। আমি চাই না আপনার কারণে আপনার মাইয়ার কোনো ক্ষতি হোক। যান।
কি মাইয়া মানুষ কিডন্যাপ, তা আবার আমার এলাকায়? নাম কি? একবার নামটা কন, তারপর দেখবেন আইনের গাইনের কলে হালাইয়া এমন পিসা পিসমু রস টপটপাই পড়তে আছে। নামটা কন।
সওদাগর।
সওদাগর? ও কইলেন কি?
হ্যাঁ সওদাগর, ওই সন্ত্রাসী সওদাগর। প্রকাশ্যে দিনে দুপুরে মানুষের ঘরে ঢুকে জোয়ান মেয়েদের ধরে নিয়ে ইজ্জত বিক্রি করা যার পেশা।
তাইলে তো সওদাগর আইনের আইদা কিছুতেই বাঁচতে পারবে না। যেভাবেই হোক আইনের সম্মান আমার রক্ষা করতেই হইবে।
তাহলে যান, এক্ষুনি সওদাগরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন।
আপনি কোনো চিন্তা করিয়েন না, সওদাগর আমার আজ্ঞা বাঁচতে পারবে না। আপনি বাসায় যান, আমি সব ব্যবস্থা করতে আছি।
Thank you.
খাটাইটারে জানাইতে হয়।
হ্যালো, সওদাগর বলছে।
ভাই, মুই দবির।
কি বলবি বল।
মাসান আমনের নামে থানায় কমপ্লেন দিয়ে গেছে।
হ্যাঁ, কস কি?
হয়, অন আমনের অ্যারেস্ট করা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আপনি যদি আপনার দায়িত্ব কর্তব্য পালন করেন, তাহলে আমি আমার দায়িত্ব আগের মতো আমনের লেগে স্থগিত রাখতে পারি।
আহ, তোর মাল সময় মতো পৌঁছে যাইব, কিন্তু তার আগে আমার একটু মাস্টারের ব্যবস্থা করতে হয়।